কলকাতা হাইকোর্ট সম্প্রতি একটি যুগান্তকারী রায় দিয়েছেন। এবার থেকে গাড়ি চালক বা ড্রাইভার যাই হন না কেন, তাদের লাইসেন্স আর কেড়ে নিতে পারবে না। আর এতে করে ট্রাফিক পুলিশের দাদাগিরি বন্ধ হবে বলেই সংশ্লিষ্ট মহল সূত্রে জানা যাচ্ছে। যখন তখন যেখানে সেখানে গাড়ি দাঁড় করিয়ে চাবিও তুলে নেওয়া হয়, যা আইন বিরুদ্ধ। মহামান্য আদালত যা জানিয়েছেন, এক নম্বর, ট্রাফিক পুলিশ কোনো চালককে লাইসেন্স কেড়ে নিয়ে বা বাজেয়াপ্ত করে জোর করে জরিমানা নিতে বাধ্য করতে পারবেন না। দু নম্বর, শুধুমাত্র সন্দেহের বশে ট্রাফিক পুলিশ কারও ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত করতে পারবে না। তিন নম্বর, যদি কোনো ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত করতেই হয়, তবে তার লিখিত প্রমাণ বা সুনির্দিষ্ট কারণ জানাতে হবে। চার, ঘটনাস্থলে লাইসেন্স বাজেয়াপ্ত করলে ট্রাফিক পুলিশকে অবশ্যই চালককে একটি অস্থায়ী অনুমোদনপত্র দিতে হবে। পাঁচ, হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে ট্রাফিক পুলিশের কোনো ড্রাইভিং লাইসেন্স সাসপেন্ড বা বাতিল করার ক্ষমতা নেই। এই ক্ষমতা শুধুমাত্র সংশ্লিষ্ট লাইসেন্স কর্তৃপক্ষের হাতে রয়েছে। ছয়, ট্রাফিক পুলিশ কর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে যেন তারা ভবিষ্যতে আইন মেনে কাজ করে, চালকদের সঙ্গে ভদ্র আচরণ করে এবং পেশাদারিত্বের পরিচয় দেয়। সাত, হাইকোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী মোটর ভেহিকলস আইন অর্থাৎ উনিশশো অষ্টআশি স্পষ্ট করে বলে যে সন্দেহের বশে কারও লাইসেন্স বাজেয়াপ্ত করা যাবে না, এমনকি ট্রাফিক পুলিশ কারও লাইসেন্স সাসপেন্ড বা বাতিল করতে পারে না। ওই আইনের ধারা দুশো ছয় বাই চার অনুযায়ী শুধুমাত্র যদি কোনো পুলিশ অফিসার নিশ্চিন্ত হন যে চালক আইন ভেঙেছেন, তখনই তিনি লাইসেন্স বাজেয়াপ্ত করতে পারেন। প্রসঙ্গত, এই গুরুত্বপূর্ণ রায়ের নেপথ্যে রয়েছে গত বছর ছাব্বিশে মার্চের একটি ঘটনা। কলকাতা হাইকোর্টের আইনজীবী সুধাংশু পান্ডা অভিযোগ করেছিলেন, ট্রাফিক সার্জেন্ট পলাশ হালদার বেআইনিভাবে তার গাড়ি থামিয়ে এক হাজার টাকা নগদ জরিমানার দাবি করেন। একই দিনে অন্য একজন আইনজীবীকে পাঁচশো টাকা জরিমানা করা হয় এবং তার গাড়ির চাবি নিয়ে নেওয়া হয়েছিল। আদালতের এই রায়ের পর ড্রাইভার বা গাড়ি চালক তারা স্বস্তিতে, এবং এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে পুলিশের দাদাগিরি আর তেমনভাবে চলবে না। তবে কি একেবারেই বন্ধ হবে তা বলবে সময়। বিভিন্ন সময় দেখা যায় পুলিশ গাড়ি আটক করে টাকা নিয়ে ছেড়ে দেয়, কারো লাইসেন্স না নিলেও এটা নেই ওটা নেই, এই কাগজ নেই ওই কাগজ নেই বলে তারা টাকা নেয়, টাকা নিয়ে তাদেরকে ছেড়ে দেয়, সেটাও ঠিক না। আর কলকাতা হাইকোর্টের যে রায়, এতে ড্রাইভার বা গাড়ি চালকদের যে সুবিধা হবে তাতে কোনো সন্দেহ নেই। তবে এটা কতটা মেনে চলা হবে এবং তার ওপর কে নজরদারি করবে সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। আজ এ পর্যন্তই। আপনারা আপনাদের মূল্যবান মতামত জানান, এর ফলে কি আপনাদের কোনো উপকার হবে বা সমাজের কোনো উপকার হবে?